গোয়েন্দা সূত্রে জানা যায় সাগর পথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশু সহ বিপুল সংখ্যক ব্যক্তিকে টেকনাফের পাহাড়ি এলাকায় বন্দি করে রাখা হয়েছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অক্টোবর তারিখ বাংলাদেশ কোস্টগার্ড উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে অভিযান চলাকালে কোস্টগার্ড সদস্যরা উক্ত পাহাড়ের চূড়ায় পাচারকারীদের গোপন আস্থানা হতে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশু সহ চুয়াল্লিশ জন ব্যক্তিকে উদ্ধার করে উদ্ধারকারীদের জিজ্ঞাসাবাদে জানা যায় কয়েকটি সংঘবদ্ধ পাচারকারী চক্র বিদেশে উচ্চ বেতনের চাকরি সুবিধাজনক কর্মসংস্থান উন্নত জীবনযাপনের স্বপ্ন অল্প খরচে বিদেশ যাত্রা এবং বিনা অর্থে প্রেরণ করে পরবর্তীতে কর্মস্থলে কাজের মাধ্যমে খরচ পরিষদের সুযোগ প্রলোভন দেখিয়ে টেকনাফস সহ দেশের বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকদের মালয়েশিয়ায় গমনে উদ্বুদ্ধ করে টেকনাফের গোহিং পাহাড়ে গোপন আস্থানায় জিম্মি করে রেখেছিল পরবর্তীতে পাচারকারীরা তাদের সুবিধাজনক সময়ে মেরিন ড্রাইভ সংলগ্ন উপকূল হতে বোর্ড যোগে মালয়েশিয়ায় পাচার করার পরিকল্পনা করে তারা আরও জানায় যে পাচারকারীরা তাদের আটকে রেখে নির্যাতনের মাধ্যমে মুক্তিপণ আদায় করার চেষ্টা করছিল অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি তাদের আটকের নিমিত্তে কোস্টগার্ড এর গোয়েন্দা ও অভিযান চলমান রয়েছে মানব পাচার রোধে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে